আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এই কৌশলটি সম্ভবত সবথেকে বেশি কার্যকর হয়। এর মূল লক্ষ্য হলো ঘর শত্রু বিভীষণ তৈরি করা। এটা কর্ম ব্যবস্থাপনার ক্ষেত্রেও বলুন আর নেতৃত্ব গঠনেই বলুন, এই যে কৌশলটি এটা খুব বেশি কাজে লাগে। ধরুন একটা বড় কোনো ইউনিটি থেকে যদি আপনি ওই ইউনিটের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করাতে পারেন, তাহলে ওই বিভেদ থেকে অনেক মানুষ সেই ইউনিটি থেকে আলাদা হয়ে যাবে। ফলে কি ওই ইউনিটিটা, একটা ইউনিটি যে এত বড় ছিল, সেই ইউনিটিটা যখন আলাদা হয়ে যাবে বা ভাগ হয়ে যাবে, তখন কি ওই ইউনিটিটার মধ্যে আর কোনো রকম মানে বিশেষ কোনো শক্তি কাজ দেবে না। তখন একটা ওই ইউনিটিটার মধ্যে একটা দুর্বলতার ভাব প্রকাশ পাবে। ইউনিটটা যখন ছোট হয়ে যাবে তখন ইউনিটটার তো যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটাও নষ্ট হবে কম সংখ্যার জন্যে। তো এই যে পাওয়ারটা নষ্ট হচ্ছে, এটাই হচ্ছে ঘর শত্রু বিভীষণ তৈরি করা। এই যে কৌশলটা, এটাই হচ্ছে ঘর শত্রু বিভীষণ তৈরি করা। প্রতিপক্ষ যদি অনেক শক্তিশালী হয় তাহলে তার বিপরীতে লড়াটা খুব মুশকিল, তখন এই কৌশলটিকে অ্যাপ্লাই করতে হবে। এই যে ইউনিটির মধ্যে একটা বিরোধের যদি বীজ বপন করা যায়, তাহলে এই যে ঘর শত্রু বিভীষণের কৌশলটি একদম পুরো সার্থক হবে। এই কৌশলগুলির মধ্যে এক নম্বর কৌশল হচ্ছে কি বলুন তো, একটা কোনো বড় নেতাকে অর্থের প্রলোভন দেখিয়ে বলুন আর যে কোনো উপায়ে বলুন, যদি নিজের দলে টানা যায় তাহলে এই জিনিসটা প্রথম ধাপে আপনি সাকসেস হবেন। বিভিন্ন প্রচার প্রচারণা ও আর্থিক লোভ দেখিয়ে যদি কর্মীদের মধ্যে একটা বিরোধের ভাব সৃষ্টি করা যায় তাহলে আপনার কাজটি আরও সহজ হয়ে যাবে। আর আপনি যদি তাদের ইউনিটির মধ্যে ভিতরের কোনো খবর জানতে পারেন যে তাদের ভিতরে ভিতরে কিছু একটা ঝামেলা হচ্ছে, সেই ঝামেলা সূত্র নিয়েই আপনি কিন্তু এই যে ঘর শত্রু বিভীষণের আইডিটাকে প্রতিফলন করতে পারবেন। একটা বড় ইউনিটিতে মত পার্থক্য থাকবেই, আর এই মত পার্থক্যটাকেই বিরোধী পক্ষ কাজে লাগায়। আর একটা জিনিস জানেন তো, নীতি নয় নেতাকে সমর্থন করো। এ কারণেই নেতা যখন কোনো একটা দল ত্যাগ করে তখন তার যারা সমর্থক থাকে তারাও কিন্তু সেই দল ত্যাগ করে। না হলে নেতা যখন দল ত্যাগ করছে বা নতুন দলে যাচ্ছে, সেই নতুন দল সেই নেতাটাকে নেবে কেন? আর ভাঙন এমন একটা জিনিস, একবার যদি ভেঙে যায় কোনো জিনিস তাহলে একটার পর একটা, একটার পর একটা ভাঙন ধরতেই থাকবে। এই কারণেই গুরুত্বপূর্ণ পদে কাউকে যদি নিয়োগ করা হয় সেক্ষেত্রে অনেক ভেবেচিন্তে নিয়োগ করতে হয়।